এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এই ভিডিওটি ফর্ম সম্পর্কিত ট্যাগগুলি ব্যাখ্যা করে। এটি টেক্সট ইনপুট এবং ড্রপডাউন মেনুর মতো বিভিন্ন ফর্ম ফিল্ড ব্যাখ্যা করে। আপনি বিভিন্ন ট্যাগ পরীক্ষা করতে পারেন যেমন ফর্ম এবং ইনপুট ট্যাগ, পাশাপাশি অপ্ট গ্রুপ এবং প্রোগ্রেস ট্যাগগুলো, যখন সেগুলো প্রিভিউ করছেন। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। কৃপা করে এটি ব্যবহার করুন। প্রথমে ফর্ম ট্যাগের একটি উদাহরণ দেখে নেওয়া যাক। ফর্ম ট্যাগটি পুরো ফর্মটি সংজ্ঞায়িত করতে ব্যবহৃত হয়। অ্যাকশন অ্যাট্রিবিউটটি গন্তব্য নির্দিষ্ট করে এবং মেথড অ্যাট্রিবিউটটি পদ্ধতি, গেট বা পোস্ট নির্দিষ্ট করে। আপনি এ ট্যাগের মতো টার্গেট অ্যাট্রিবিউটও নির্ধারণ করতে পারেন। পরবর্তী ইনপুট ট্যাগটি দেখে নেওয়া যাক। টাইপ অ্যাট্রিবিউট দ্বারা ব্যাখ্যা করা যাক। প্রথমত হল text input field. Input type সমান টেক্সট একটি একক লাইন পাঠ্য ইনপুট ক্ষেত্র তৈরি করে। ব্যবহারকারীরা যে কোনো পাঠ্য প্রবেশ করতে পারেন। প্লেসহোল্ডার অ্যাট্রিবিউটটি এমন বর্ণনামূলক টেক্সট নির্ধারণ করে যা ইনপুট ক্ষেত্র ফাঁকা থাকলে প্রদর্শিত হয়। এটি ব্যবহারকারীদের প্রত্যাশিত ইনপুট সহজে বুঝতে সহায়তা করে। ইনপুট শুরু হলেই এই টেক্সট স্বয়ংক্রিয়ভাবে অদৃশ্য হয়ে যায়। প্লেসহোল্ডার পরিপূরক তথ্য প্রদানের জন্য উপযুক্ত এবং প্রয়োজনীয় ইনপুটের মতো গুরুত্বপূর্ণ নির্দেশনার জন্য উপযুক্ত নয়। এই ধরনের ক্ষেত্রে আপনাকে একটি লেবেল ব্যবহার করা উচিত। পরবর্তী, চলুন পাসওয়ার্ড ইনপুট ক্ষেত্রটি দেখি। ইনপুট টাইপ সমান পাসওয়ার্ড পাসওয়ার্ড ইনপুটের জন্য একটি ক্ষেত্র তৈরি করে। প্রবেশকৃত অক্ষরগুলি লুকানো এবং মুখোশপ্রায় রাখা হয় নিরাপত্তা নিশ্চিত করতে। পরবর্তী, চলুন ইমেইল ইনপুট ক্ষেত্রটি দেখি। ইনপুট টাইপ সমান ইমেল একটি ইমেইল ঠিকানা প্রবেশের জন্য একটি ক্ষেত্র তৈরি করে এবং যথাযথ ইমেইল ফরম্যাট নিশ্চিত করতে ভ্যালিডেশন অন্তর্ভুক্ত করে।
পরবর্তী, চলুন চেকবক্সগুলি দেখি। ইনপুট টাইপ সমান চেকবক্স একটি চেকবক্স তৈরি করে। যখন একাধিক বিকল্প উপলব্ধ থাকে, ব্যবহারকারীরা একাধিক আইটেম নির্বাচন করতে পারেন। পরবর্তী, চলুন রেডিও বোতামগুলি দেখি। ইনপুট টাইপ সমান রেডিও একটি রেডিও বোতাম তৈরি করে যা ব্যবহারকারীদের একটি সেট থেকে শুধুমাত্র একটি বিকল্প নির্বাচন করতে দেয়। পরবর্তী, চলুন সাবমিট বোতামটি দেখি। ইনপুট টাইপ সমান সাবমিট ফর্মের তথ্য জমা দেওয়ার জন্য একটি বোতাম তৈরি করে। ভ্যালু অ্যাট্রিবিউটটির মান ফর্ম ডেটাতে অন্তর্ভুক্ত হয় যখন জমা দেওয়া হয়। পরবর্তী, আসুন রিসেট বোতামটি দেখি। ইনপুট টাইপ সমান রিসেট একটি বোতাম তৈরি করে যা ফর্মের সমস্ত ইনপুট মান রিসেট করে। পরবর্তী, চলুন লুকানো ক্ষেত্রগুলি দেখি। ইনপুট টাইপ সমান হিডেন একটি লুকানো ক্ষেত্র তৈরি করে যা পর্দায় প্রদর্শিত হয় না এবং ফর্ম জমা দেওয়ার সময় ব্যাকএন্ডে তথ্য পাঠাতে ব্যবহৃত হয়। পরবর্তী, চলুন রং পিকারটি দেখি। ইনপুট টাইপ সমান কালার একটি রং পিকার প্রদর্শন করে এবং ব্যবহারকারীরা একটি রং নির্বাচন করার জন্য একটি ইনপুট ক্ষেত্র তৈরি করে। পরবর্তী, চলুন তারিখ ইনপুট ক্ষেত্রটি দেখি। ইনপুট টাইপ সমান ডেট একটি তারিখ ইনপুট ক্ষেত্র তৈরি করে যা একটি তারিখ নির্বাচন করার জন্য একটি ক্যালেন্ডার প্রদর্শন করে। পরবর্তী, চলুন সময় ইনপুট ক্ষেত্রটি দেখি। ইনপুট টাইপ সমান টাইম সময় প্রবেশের জন্য একটি ক্ষেত্র তৈরি করে এবং একটি সময় পিকার প্রদর্শন করা হয়।
পরবর্তী, চলুন ফাইল নির্বাচন ক্ষেত্রটি দেখি। ইনপুট টাইপ সমান ফাইল ব্যবহারকারীদের ফাইল নির্বাচন এবং আপলোড করার জন্য একটি ইনপুট ক্ষেত্র তৈরি করে। ফর্ম ট্যাগের এনকটাইপ অ্যাট্রিবিউটটি মাল্টিপার্ট ফর্ম ডেটা হিসাবে সেট করতে হবে। পরবর্তী, চলুন সংখ্যা ইনপুট ক্ষেত্রটি দেখি। ইনপুট টাইপ সমান নাম্বার একটি সংখ্যা ইনপুট ক্ষেত্র তৈরি করে যা সর্বনিম্ন মান, সর্বাধিক মান এবং ধাপ, বৃদ্ধি, হ্রাস পরিমাণ সেট করার অনুমতি দেয়। পরবর্তী, আসুন রেঞ্জ ইনপুট ক্ষেত্রটি দেখি। ইনপুট টাইপ সমান রেঞ্জ একটি ইনপুট ক্ষেত্র তৈরি করে যেখানে ব্যবহারকারীরা একটি রেঞ্জের মধ্যে একটি মান স্লাইডার ব্যবহার করে নির্বাচন করতে পারে। পরবর্তী, আসুন টেক্সট এরিয়া ট্যাগটি দেখি। টেক্সট এরিয়া ট্যাগ একটি বহু লাইন টেক্সট ইনপুট ক্ষেত্র তৈরি করে। এটি দীর্ঘ টেক্সট বা মন্তব্য প্রবেশের জন্য উপযুক্ত। পরবর্তী, আসুন সিলেক্ট ট্যাগটি দেখি। সিলেক্ট ট্যাগ একটি ড্রপডাউন মেনু তৈরি করে এবং বিকল্পগুলি অপশন ট্যাগ দিয়ে সংজ্ঞায়িত হয়। ব্যবহারকারীরা এক বা একাধিক আইটেম নির্বাচন করতে পারেন। একাধিক নির্বাচন সক্ষম করতে মাল্টিপল অ্যাট্রিবিউট যোগ করুন। এই অ্যাট্রিবিউট নির্দিষ্ট করলে অপশনগুলি একটি তালিকা বাক্স হিসেবে প্রদর্শিত হয়। চলুন অপ্ট গ্রুপ ট্যাগটিও দেখে নিই। অপ্ট গ্রুপ ট্যাগ সম্পর্কিত আইটেমগুলিকে একত্রে গ্রুপ করতে ব্যবহৃত হয়। লেবেল অ্যাট্রিবিউট আপনাকে একটি গ্রুপ নাম সেট করতে দেয়, যা দীর্ঘ তালিকাতেও ব্যবহারকারীদের জন্য স্পষ্ট অপশন প্রদান করে। পরবর্তী, আসুন লেবেল ট্যাগটি দেখি।
লেবেল ট্যাগ ইনপুট ক্ষেত্র, চেকবক্স এবং রেডিও বোতামের জন্য লেবেল সংজ্ঞায়িত করে, যা ব্যবহারযোগ্যতা এবং অ্যাক্সেসিবিলিটি বৃদ্ধি করে। উদাহরণস্বরূপ, একটি লেবেলে ক্লিক করলে একটি ইনপুট ক্ষেত্র ফোকাস হতে পারে অথবা একটি চেকবক্স চালু বা বন্ধ হতে পারে। পরবর্তী, আসুন ফিল্ডসেট ট্যাগটি দেখি। ফিল্ডসেট ট্যাগ সম্পর্কিত ফর্ম নিয়ন্ত্রণগুলি গ্রুপ করে এবং লেজেন্ড ট্যাগ গ্রুপের জন্য একটি শিরোনাম প্রদান করে। পরবর্তী, আসুন বাটন ট্যাগটি দেখি। বাটন ট্যাগ একটি ক্লিকযোগ্য বোতাম সংজ্ঞায়িত করে যা ফর্ম জমা দেওয়া বা অন্যান্য ক্রিয়া ট্রিগার করে। যখন টাইপ সমান বাটন নির্দিষ্ট করা হয়, এটি একটি সাধারণ বোতাম হিসাবে কার্যকর হয়। এটি ক্লিক করলে ফর্ম জমা দেওয়া বা অন্য কোন ডিফল্ট ক্রিয়া ট্রিগার হয় না। এটি তখন ব্যবহৃত হয় যখন আপনি জাভাস্ক্রিপ্ট দিয়ে কাস্টম ক্রিয়া সেট করতে চান। যখন টাইপ সমান সাবমিট নির্দিষ্ট করা হয়, এটি ফর্মের একটি জমা দেওয়া বোতাম হিসাবে কাজ করে। যখন এই বোতামটি ক্লিক করা হয়, এটি সংবলিত ফর্ম জমা দেওয়া হবে। যখন টাইপ সমান রিসেট নির্দিষ্ট করা হয়, এটি ফর্মের একটি রিসেট বোতাম হিসাবে কাজ করে। এটি ক্লিক করলে ফর্মের সমস্ত ইনপুট ক্ষেত্র পুনরায় সেট হবে এবং তাদের প্রাথমিক অবস্থায় ফিরে যাবে। যদি টাইপ অ্যাট্রিবিউট নির্দিষ্ট না করা হয়, কিছু ব্রাউজার এটিকে টাইপ সমান সাবমিট হিসেবে বিবেচনা করতে পারে, তাই প্রত্যাশিত আচরণ নিশ্চিত করতে প্রকারটি স্পষ্টভাবে নির্দিষ্ট করার পরামর্শ দেওয়া হয়। এর থেকে কম বাটন এর থেকে বড় ট্যাগের মধ্যে খোলার এবং বন্ধ করার ট্যাগগুলোর মাঝে অন্যান্য H T M L বিষয়বস্তু অন্তর্ভুক্ত করা যেতে পারে, যার মাধ্যমে আইকন বা জটিল পাঠসহ বোতাম তৈরি করা সম্ভব হয়। input ট্যাগ ব্যবহার করে সাবমিট বোতাম থাকলে ভ্যালু অ্যাট্রিবিউটের মানটি ফর্ম ডেটার মধ্যে অন্তর্ভুক্ত হয়, কিন্তু বাটন ট্যাগে এটি ডিফল্ট হিসেবে পাঠানো হয় না। বাটন ট্যাগের জন্য নেম এবং ভ্যালু অ্যাট্রিবিউট নির্দিষ্ট করে আপনারা এর মান ফর্ম ডেটা হিসেবে পাঠাতে পারেন। পরবর্তী, আমরা ডেটা লিস্ট ট্যাগটি দেখব। ডেটা লিস্ট ট্যাগটি ইনপুট উপাদানের জন্য নির্বাচনযোগ্য বিকল্পগুলির একটি তালিকা প্রদান করে। ব্যবহারকারীরা তালিকা থেকে নির্বাচন করতে পারে বা তাদের নিজস্ব মান প্রবেশ করতে পারে।
পরবর্তী, আমরা আউটপুট ট্যাগটি দেখব। আউটপুট ট্যাগটি গণনা বা ব্যবহারকারী ইন্টারঅ্যাকশনের ফলাফল প্রদর্শন করে। এটি ফর্ম বা স্ক্রিপ্টের মধ্যে গণনার ফলাফল গতিশীলভাবে প্রদর্শনের জন্য ব্যবহার করা হয়। ফর অ্যাট্রিবিউটের জন্য যেসব ফর্ম এলিমেন্টগুলোকে আপনি সংযুক্ত করতে চান সেগুলোর আইডি স্পেস দ্বারা পৃথক করে নির্দিষ্ট করুন। পরবর্তী, আমরা প্রোগ্রেস ট্যাগটি দেখব। প্রোগ্রেস ট্যাগটি ব্যবহারকারীদের একটি কাজের প্রগতি দেখায়। উদাহরণস্বরূপ, এটি একটি ফাইল ডাউনলোড বা ইনস্টলেশন প্রগতি ভিজুয়ালভাবে নির্দেশ করতে পারে। পরবর্তী, আমরা মিটে ট্যাগটি দেখব। মিটে ট্যাগটি একটি নির্ধারিত সীমার মধ্যে একটি সংখ্যাসূচক পরিমাপ উপস্থাপন করে। এটি নির্দিষ্ট সীমার মধ্যে ডিস্ক ব্যবহার বা একটি জালালি নির্দেশকের মতো পরিমাপগুলি প্রদর্শনের জন্য ব্যবহার করা হয়। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের ইউআরএলটি পরিদর্শন করুন। পরবর্তী বার আমরা ফর্ম ভ্যালিডেশন ব্যাখ্যা করব। পরবর্তী ভিডিওতে দেখা হবে। অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিন।